খালেদা জিয়া লড়বে।
শাজাহানপুরে বেগম খালেদা জিয়ার পক্ষে বিএনপির বিক্ষোভ মিছিল ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত। শাজাহানপুর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বগুড়া সাত আসনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে বিক্ষোভ মিছিল, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শাহজাহানপুর উপজেলার বেতগাড়ি এলাকায় বগুড়া শহরের তেরো নং ওয়ার্ড বিএনপির বেতগাড়ি কেন্দ্র কমিটির উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেরো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক। বিশেষ অতিথি ছিলেন শহর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হোসেন আলী। বেতগাড়ি কেন্দ্র কমিটির সভাপতি দুলাল হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুর রহিম মণ্ডলের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মসূচিতে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়ার ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে তৃণমূল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। কর্মসূচিতে অংশ নেন সরকারি শাহ সুলতান কলেজের সাবেক জিএস বিএনপি নেতা আব্দুস সোবহান জিন্না, তেরো নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মিজানুর রহমান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক খলিলুর রহমান খলিল, প্রচার সম্পাদক নজরুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক খলিলুর রহমান, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মিল্লাত হোসেন, বিএনপি নেতা খান হামিদ ও বাবলু মিয়া, শহর স্বেচ্ছাসেবক দল নেতা শহীদ হোসেন, তেরো নং ওয়ার্ড কমিটির সভাপতি মমিন তালুকদার সহ বিভিন্ন ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।